হ্যাঁ, লসই তো, আপনি ফসলে খুব খরচা,
লস হয়েছে।
না, লস হবে বাবা।
ভাই দশ টাকা কেজি বেচলাম কপি ভাই, বইয়ে ভাত খাবিল না,
লাভ হয়ে যাবে। হ্যাঁ,
এবার তো মনে হয় লসে হবে,
মানে লাভও নাই লসও নাই আর কি।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
কালাই কালকে বিক্রি করা হচ্ছে মনে করেন যে তিরিশ বত্রিশ টাকা, আজকে মনে করেন যে বিশ টাকা বাইশ টাকা এরকম।
এতে তো আপনার তো লস হবে অনেক।
হ্যাঁ, লসই তো, আপনি ফসলে খুব খরচা। সামনে বার মনে করেন যে ষাট টাকা পর্যন্ত বিক্রি আছে, আর এবার তো মনে করেন যে তিন ভাগের এক ভাগ দামও নাই। যাই হোক পঁচপান্ন পঞ্চাশ টাকা হলে যাই হোক পোষাতো হয়।
আটশো টাকা মন লস হয়েছে, লস হয়েছে। কিন্তু বর্তমান যে আবহাওয়া, আবহাওয়ার অনুকূলে মনে করেন আপনার আমাদের সব কিছু এখন লস।
এখন তো আমরা চাচ্ছি হাজার টাকা মন, তার তো দাম করতেছে হলো পাঁচশো টাকা চারশো টাকা দাম। জি,
এতে কি আপনার লাভ হবে না লস হবে?
না, লস হবে বাবা।
লস।
জি।
কিরকম দাম পেলে আপনারা খুশি হতেন, লাভবান হতেন?
সবসময় হাজার টাকা মন থাকলে তাও এক পড়তা হতো।
তাহলে আপনাদের মধ্যে হাজার বারোশো টাকা যদি দাম পেতেন মন, তাহলে লাভ হতো,
হ্যাঁ। তাহলে লাভ হতো।
ও বাবা, একটা কপি নিয়ে যাচ্ছিলাম, আজকে দাম করছে চারশো পাঁচশো, এতে তো লস দেখা যাচ্ছে। এখন ঘটনা হচ্ছে কি, গয়না যদি বহুদিন না বেচতে দেয় বা বেচতে দেয়, দুই এক শতক জমি আছে অর্ধেক বেচা লাগবে। হ্যাঁ, পেটটা তো চলা লাগবে। মহা বিপদের মধ্যে আছে আমরা কৃষকেরা বাবা। ভাই দশ টাকা কেজি বেচলাম কপি ভাই, মাথার কপি বেচলাম দশ টাকা কেজি। তা এখন মনে করেন নিম্নে আঠারোশো দুই হাজার টাকা হলে যাই হোক খরচাটা উঠলো নি, কিন্তু এই যে আটশো সাতশো পাঁচশো টাকা বেচে ভাই, বউ বইয়ে ভাত খাবিল না। হ্যাঁ, চাল ডাল তুমি যদি না কিনে পাও তাহলে তোমার বউ থাকবে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি বাজারে কি বিক্রি করেন?
এখন দাম বলিচ্ছে ছয়শো টাকা মন, ছয়শো সাতশো হলে দিয়ে দেবো, লাভ হয়ে যাবে। হ্যাঁ, সাতশো টাকা দাম হলেই দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি বিক্রি করতে নিয়ে এসেছেন?
জালি এলে পঁচিশ টাকা বিশ টাকা, লাভই তো হয় লসও হয়। এবার তো মনে হয় লসে হবে।
লস হবে।
হ্যাঁ, তিরিশ টাকা গেলে লাভ হতো। হ্যাঁ, হ্যাঁ, লসে এবার।
তিরিশ টাকা পিস।
হ্যাঁ, এবার এবার সব কিছু লস।
সব কিছুই লস,
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করলে
হ্যাঁ, তাহলে একটু হ্যাঁ হ্যাঁ অনেক লাভ হতো।
আজকে আঠারো টাকা পিস, মানে লাভও নাই লসও নাই আর কি, সমান সমান পঁচিশ টাকা তিরিশ টাকা থাকলে।
মানে একবারে সমান পঁচিশ টাকা তিরিশ টাকা পিস।
হ্যাঁ,
এরকম যদি হতো তাহলে আপনার একটু লাভ হতো।
লাভ হতো। হ্যাঁ।
আজকে বর্তমানে কালাই চলতেছে বর্তমানে পঁচিশ ছাব্বিশ টাকা কেজি। তো এই মতো অবস্থা। আরও অনেক মালের দামই বেশি, যেমন মরিচের দাম বেশি। আপনার এক কেজি মরিচ বিক্রি হচ্ছে পাইকারি একশো বিশ তিরিশ টাকা কেজি বর্তমানে। হ্যাঁ, এবং মনে করেন যে মূলা ফুলকপি বর্তমানে আটশো টাকা মন বিক্রি হচ্ছে, বিশ টাকা কেজি চলতেছে। আরও বিভিন্ন ধরনের শাকসবজির দাম একটু এই বৃষ্টির কারণে এই দুদিনের বৃষ্টি বৃদ্ধি পেয়েছে।